হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ঠাকুরবাড়ির রান্না মালাই মুগ ডাল। এই রান্নাটা নিরামিষ দিনে ভাত কিংবা রুটির সাথে দারুণ খেতে লাগে। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। প্রথমে কড়াইতে হাফ কাপের মতন মুগ ডাল নিলাম। এবার মুগ ডালটা আমি এক মিনিট ধরে ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার এক কাপের মতন জল দিলাম মুগ ডাল সেদ্ধ হওয়ার জন্য। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে তুলে রাখলাম। কড়াইতে দু চামচ সাদা তেল নিয়ে একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি, এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে ফোড়নটাকে নেড়ে নিলাম। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, বড় চামচে দু চামচ ফ্রেশ ক্রিম দিয়ে এক মিনিট কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ মুগের ডালটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার পরিমাণ মতন চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার অল্প জল দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঢাকা দিলাম এক মিনিটের জন্য। ডালটা ফুটে গেছে। এবার এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে এক মুঠো ধনেপাতা ছড়িয়ে ঢাকা দিলাম আরও এক মিনিটের জন্য। ডালটা রেডি হয়ে গেছে। একটা বাটিতে মুগের ডালটা ঢেলে ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়ে আমি গার্নিশ করলাম। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।